বাতিল চাই, বাতিল চাই, ছাত্রদলের নিবন্ধন বাতিল চাই, বাতিল চাই। খুনি হাসিনার দোসরেরা হুঁশিয়ার সাবধান।
জাতীয় পার্টিসহ চোদ্দ দলের নিবন্ধন বাতিল ও জাতীয় সরকার গঠনের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন চকরিয়া গণঅধিকার পরিষদ। মঙ্গলবার তেরোই মে বিকেল পাঁচটায় চকরিয়া পৌর শহর জনতা শপিং চত্বর হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানা রাস্তার মাথা স্লোগানে স্লোগানে জাপার নিবন্ধন বাতিল সহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে শত শত নারীরাও অংশগ্রহণ করেন।
বসবাস করার কোনো অধিকার নেই। আপনারা কি আল্লামা শহীদ সাঈদী সাহেবের উপর নির্মম নির্যাতনের কথা ভুলে গেছেন? আপনারা কি ছাত্র জনতার উপর লাঠিচার্জের কথা ভুলে গেছেন? আমরা বলি নাই। আমরা বিডিআর বিদ্রোহের নামে সেনা হত্যার কথা বলি নাই। আমরা ছাত্র জনতার বিপ্লবের উপর গুলি বর্ষণের কথা বলি নাই। আমরা শাপলা চত্বরের হত্যাকাণ্ডের কথা বলি নাই। আমরা হেফাজতের উপর সেই নির্মম নির্যাতনের আত্মচিৎকারে এখনো ঘুমাতে পারি না। আমরা এই দেশে স্বৈরাচারের কোন দোসরকে থাকতে দেব না, দেব না এবং দেব না।
এই দেশ পেয়েছি, এই দেশের কোন অন্যায় অপকর্ম আমরা সহ্য করব না। বারবার এই দেশে স্বৈরাচার সৃষ্টি হচ্ছে, কিন্তু কেন এই স্বৈরাচার দমন হচ্ছে না জানেন? তাদের এই বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় নাই। কাজে
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে, সেই সাথে আমরা জাতীয় পার্টি জাপার নিবন্ধন বাতিল সহ সবকিছু কার্যক্রম অব্যাহত রাখবো। আমাদের
জাতীয় পার্টি সহ চোদ্দ দল সাপোর্ট দিয়ে আওয়ামী লীগের স্বৈরাচার হওয়ার অন্যতম কারিগর সহ সবাই সকলের নিবন্ধন বাতিল সহ আওয়ামী লীগের দোসর সকলের শাস্তির আওতায় এনে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সমাবেশ শেষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি গ্রহণ করেন দলটির নেতা কর্মীরা। News desk, F T V.